সিলেটে বন্যায় নিহত ৩ জনের পরিবারকে জামাতের আর্থিক সহায়তা প্রদান। একটি নিরাপদ, ইনসাফভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণই জামাতে ইসলামীর লক্ষ্য। -Ahsanul Mahboob Zubair. ৩ জুলাই বুধবার সিলেট জেলা উত্তর জামাতের উদ্যোগে সাম্প্রতিক বন্যার পানিতে নিহত ৩ জনের পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়। জৈন্তাপুর উপজেলা জামাতের আমির মাওলানা নাজমুল ইসলামের সভাপতিত্বে ও সেক্রেটারি গোলাম কিবরিয়ার পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতের কেন্দ্রীয় মজলিশে শুরার সদস্য ও সিলেট জেলা উত্তরের আমির হাফেজ আনোয়ার হোসাইন খান, জেলা সেক্রেটারি ও জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জয়নাল আবেদীন। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, চলমান বন্যায় জৈন্তাপুরে ৩ জন নিহতের ঘটনায় আমরা মর্মাহত। প্রিয়জন হারানোর বেদনা কোনো কিছু দিয়েই পূরণ হওয়ার নয়। এরপরও মানবতার আহ্বানে সাড়া দিয়ে জামাতে ইসলামীর পক্ষ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে এবং সমবেদনা জানাতে আমরা আপনাদের পাশে এসেছি। আমরা মানবতার কল্যাণ সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। সিলেটে বর্তমানে দফায় দফায় বন্যার মূল কারণ হচ্ছে অপরিকল্পিত উন্নয়ন ও সমন্বিত উদ্যোগের অভাব। জনগণের সরকার প্রতিষ্ঠিত না থাকায় রাষ্ট্রের কোনো স্তরে আজ জবাবদিহিতা নেই। জুলুম নির্যাতনের মাধ্যমে অবৈধ সরকারের ক্ষমতা দীর্ঘস্থায়ী করার ষড়যন্ত্র চলছে। দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে দেশকে দেউলিয়া করে দেয়া হচ্ছে। জামাত প্রতিষ্ঠা লগ্ন থেকে জনগণের কল্যাণে কাজ করে আসছে। একটি নিরাপদ, ইনসাফভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণই জামাতে ইসলামীর লক্ষ্য।